গল্প জিমনোক্লেয়াদুস দিয়োকাস, কফের বন্যা, ব্রঙ্কাইটিস, হাঁপানি, শ্বাসকষ্ট। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের পাশে ছোট্ট একটি জায়গায় দাঁড়িয়ে আছে সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক গু। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অসংখ্য মানুষ সেখানে ভিড় জমায়। কারও শরীরের যন্ত্রণা, কারও মানসিক অশান্তি, সব কিছুর সমাধান খোঁজে তারা। ডাক্তারবাবু সমাজসেবার মানসিকতা নিয়ে প্রতিটি রোগীকে শোনেন, সময় দেন, তারপর তার অদ্ভুত কৌশলে দেহমন বিশ্লেষণ করেন। একদিন ক্লিনিকে এলেন এক ব্যক্তি, দীর্ঘদিন ধরে ভুগছিলেন কাশি ও শ্বাসকষ্টে। রাত বাড়লেই কাশি যেন বেড়ে যেত, বুক ভরে উঠত ঘন কফে। শ্বাস নিতে গেলে হাঁপ ধরা অবস্থা, বুক থেকে শব্দ বের হতো, যেন ফুসফুসের ভেতরে ঝড় বইছে। হাঁপানির টান এমনভাবে পেয়ে বসত যে ঘুম কেটে যেত মাঝরাতে। খাদ্যে ইচ্ছা অনিচ্ছার দিকেও নজর দেওয়া হল। রোগী অতিরিক্ত গরম খাবার পছন্দ করতেন না, বরং হালকা ঠান্ডা খাবার খেতে চাইতেন। দুধ খেলে কাশি বাড়ত, আর মশলাদার খাবারে পেটের গোলমাল হতো। গরম ও ঠান্ডার সঙ্গে সম্পর্ক ছিল জটিল। সামান্য ঠান্ডা হাওয়া লাগলেই কাশি বেড়ে যেত, আবার ঘরের ভ্যাপসা গরমেও শ্বাসকষ্ট লেগেই থাকত। বিশেষ করে বর্ষাকালে অবস্থা বেশি খারাপ হতো। ঘাম ছিল প্রচুর, বিশেষত বুকে আর কপালে। সামান্য পরিশ্রমেই শরীর ভিজে যেত, আর সেই ঘামের গন্ধ ছিল অস্বস্তিকর। পিপাসা ছিল মাঝারি, কিন্তু ঠান্ডা পানি ছাড়া অন্য কিছু খেতে চাইতেন না। ডাক্তারবাবু মায়াজম বিশ্লেষণ করলেন। দেখা গেল রোগটি মূলত টিউবারকুলার ও সোরিক প্রবণতা মিশ্রিত। শ্বাসযন্ত্রের দুর্বলতা, কাশি, হাঁপানি আর কফ জমার প্রবণতা এ প্রবণতার স্পষ্ট ছাপ বহন করছে। সব মিলিয়ে চিকিৎসা হিসেবে বেছে নেওয়া হল জিমনোক্লেয়াদুস দিয়োকাস। কয়েক সপ্তাহের নিয়মিত সেবনে রোগীর কাশি কমতে শুরু করল, শ্বাস নেওয়া সহজ হল, কফ জমাট বাঁধা ধীরে ধীরে হালকা হয়ে গেল। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের মানুষজন প্রায়ই বলে, এই ক্লিনিক শুধু ওষুধ নয়, মনোবলও দেয়। ডাক্তারবাবুর নিঃস্বার্থ সমাজসেবা আর বিজ্ঞ চিকিৎসা অনেককে নতুন জীবন দিয়েছে। যিনি কফের বন্যায় ডুবেছিলেন, তিনি আবার স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিতে পারলেন, এটাই ছিল সত্যিকারের সাফল্য। কণ্ঠে আমি নাজিমা খাতুন।